আজকের আলোচনার বিষয় হচ্ছে পান সুপারি নিয়ে। সুপারি হলো একটি ফল। এর শক্ত গোল বীজ পানের মশলায় কুচি কুচি করে দেওয়া হয়। এর রসে এরিকোলিন ইত্যাদি উপেক্ষার এই উপমহাদেশের মুখের ক্যান্সারের একটি অন্যতম কারণ। এই সুপারি গাছ পাম গোত্রের 20 থেকে 30 ফুট লম্বা এবং 4 থেকে 7 ব্যাস মোটা হয়। এই গাছ উপকূলবর্তী অঞ্চলে এটি বেশি দেখা যায়। পান খাওয়ার অভ্যাস অনেকেরই আছে। এদের মধ্যে অনেকেই আছেন যারা প্রায় সারাক্ষণই মুখে পান দিয়েই রাখেন। অনেকের অভ্যাস খাবার পর পান খাওয়া। পৃথিবীর প্রায় 10% মানুষের পান সুপারি খাওয়ার অভ্যাস রয়েছে। এই উপমহাদেশে পান সুপারির প্রচলন যথেষ্ট। পানের সঙ্গে অনেকেই জর্দা পাতাও খান। পান পাতায় রয়েছে ইউজিনল এবং সুপারিতে রয়েছে অ্যারোকোলিন ও টারপিনিয়ল নামক রাসায়নিক পদার্থ থাকে। এগুলো শরীরের তাপ কিছুটা বাড়ায়, ঘামের উদ্রেক করে এবং হার্ট অ্যাটাক ও রক্তচাপ বাড়ায়। পান সুপারি আমাদের শরীরের জন্য মৃদু উত্তেজক। পান চিবানোর সময় মুখে লালার উদ্রেক হয় এবং লালার মাধ্যমেই পান সুপারির রাসায়নিক পদার্থগুলো জিহ্বার নিচ দিয়ে রক্তনালীতে প্রবেশ করে। আর চুনে রয়েছে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড। চুন পান সুপারির উত্তেজনা শক্তিকে কিছুটা দ্রুত বর্ধিত এবং দীর্ঘ করে, যা 3 থেকে 5 ঘন্টা স্থায়ী হতে পারে। তাহলে আসুন বন্ধুরা, এবারে জেনে নেবেন পান সুপারির কিছুটা উপকারিতা। পান সুপারির কিছু ভালো দিকও রয়েছে। মনে করা হয় এগুলো করার ক্ষমতা বাড়ায়, দাঁতের অ্যান্টিসেপটিক হিসেবে কাজ করে থাকে। 2, মুখের দুর্গন্ধ দূর করে। 3, হজমে সাহায্য করে। 4, কৃমিনাশক হিসেবে কাজও করে থাকে। 5, চুনের ক্যালসিয়াম দাঁতের জন্য বাড়তি উপকার করে। বন্ধুরা, পান সুপারির যেমন উপকারিতাও আছে, তেমন পান সুপারি খাওয়ার অপকারিতাও আছে। পান সুপারির উপকারিতার পাশাপাশি অনেক অপকারিতাও রয়েছে। অপকারী দিকগুলো উপকারী দিকগুলোকে ছাড়িয়ে যায়। যেমন 1, পান খাওয়ার পরপরই মাথা ঘোরা, ঘাম ইত্যাদি হতে পারে। 2, অনেক সময় হাঁপানি, হৃদস্পন্দন ও রক্তচাপ বেড়ে যায়। 3, এমনকি হার্ট অ্যাটাকে হতে পারে। 4, দাঁত লাল হয়ে যায়। 5, দীর্ঘদিনের অভ্যাসে দাঁত ও মাড়িতে বিশ্রী দাগ পড়ে যায়। তাহলে বন্ধুরা, আপনারা তো জানতে পারলেন পান সুপারি খাওয়ার উপকারিতা এবং অপকারিতা সম্পর্কে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।